দিব্যি ফুল দিচ্ছিল আপনার ছাদ বাগানের গাঁদা গাছগুলো। হঠাৎ সূর্যের তাপমাত্রা বাড়ার সাথে সাথে দেখলেন গাছগুলো ক্রমশ শুকিয়ে যাচ্ছে। মনমরা হবেন না, মেনে চলুন কয়েকটা শর্টকাট টিপস, গাঁদা গাছ আবার ফিরবে স্বমহিমায়। হ্যাঁ, গাঁদা গাছে এরকম পাতা শুকিয়ে যায় বা ফুলের কুড়ি শুকিয়ে যায় অত্যাধিক গরমে এবং অধিক মাত্রায় জল দেওয়ার ফলে। তাই গাছটিকে শেডের নিচে নিয়ে আসুন, নিয়ে এসে এই সমস্ত যেই ফুলগুলো খারাপ হয়ে গেছে সেগুলোকে ছেঁটে ফেলুন, সমস্ত যেই কুড়িগুলো পুড়ে গেছে সেগুলোকে ছেঁটে ফেলুন, সমস্ত শুকনো ডালগুলোকে ছেঁটে ফেলুন। ছেঁটে ফেলে সমস্ত গাছের মধ্যে ঠান্ডা জল স্প্রে করে এর গোড়ায় দিয়ে দিন কার্বন ডিজিন গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড দু গ্রাম এক লিটার জলে গুলে। এটা দেওয়ার পর আর ঠিক এক সপ্তাহ পর গাঁদা গাছের গোড়ায় দিন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ তিন গ্রাম এক লিটার জলে গুলে। এটা করতে পারলেই আপনার গাঁদা গাছ আবার স্বমহিমায় ফিরবে, কথা দিলাম।